আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
মোসাম্মদ সুমি আক্তার।
সুমি আপা, আমরা এই যে আপনি যে এত ছোট ওয়ান ফোর দিতেছেন, এটা একটু শিখতে চাই, শিখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা একটু দেখি আপনি কিভাবে দেন।
ঠিক আছে।
এটা কি বাচ্চাদের আইটেম না আপা?
হ্যাঁ বাচ্চাদের।
মানে খুবই সূক্ষ্মভাবে কাজটা করতে হচ্ছে।
ছোট। হ্যাঁ।
এটা ঘন্টার টার্গেট কত আপনার?
একশো আশি।
কেন, এটা তো মানে বেশি হওয়ার কথা,
স্যার বেশি হওয়ার কথা, কারণ ছোট হয়েও এই বডিটা একটানে করতে পারি না,
মানে ছোট হাতে জ্বালা আরো বেশি হয়েছে না?
বেশি হয়ে গেছে। কারণ একটু উনিশ থেকে বিশ হয়ে গেলে বডিটা অর্ডার হয়ে যায়।
এই গার্মেন্টসটা একটু দেখেন যেটা করছেন। এই যে দেখেন কত ছোট ওয়ান ফোর, হয়তোবা ভিডিওতে ওইভাবে আপনারা বুঝতেছেন না, এটা আসলে অনেক ছোট কিডস আইটেমের। আপনার কতদিন ধরে কাজ করেন?
ছয় বছর।
ছয় বছর। আমাদের এখানে কি হিসেবে জয়েন করছিলেন?
হ্যাঁ এখানে হেল্পার অপারেটর হয়েছে।
হেল্পার থেকে অপারেটর হয়েছেন। গ্রামের বাড়ি কোথায়?
নীলফামারী।
নীলফামারী। বর্তমানে বেতন পাচ্ছেন কত টাকা?
তেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ওভারটাইম সহ কত আসে?
সতেরো আঠারো এরকম।
কয় ঘন্টা হয় ওভারটাইম?
ওটি চল্লিশ পঞ্চাশ এরকম।
চল্লিশ পঞ্চাশ ঘন্টার বেশি হয় না?
এর বেশি হয় না, এ মাসে অবশ্য হয়ে যাবে
এই মাসে হচ্ছে না? এই মাসে কাজের চাপ একটু বেশি আছে।
একটু বেশি।
যাক, ওভারটাইম আবার বেশি হলে আপু অসুবিধা, মানুষ অসুস্থ হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ এত বেশি ওভারটাইম হলে অসুস্থ হয়ে যাবে।
তাহলে এই যে এত ছোট ওয়ান ফুট দিচ্ছেন, মানে সম্ভব হয়, পারা যায়?
স্যার একশো আশি পিস সম্ভব হয় না, কিন্তু টার্গেটের ক্ষেত্রে করতে হচ্ছে।
করতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, নর্মালি বড়গুলা কত হয়?
নর্মালি বড়গুলা দুশো।
দেখছেন, বড়টা হয় দুইশো দুইশো বিশ, আর ছোটটা হচ্ছে একশো আশি। কারণ হচ্ছে এটা অনেক সেন্সিটিভ, খুব সূক্ষ্ম না?
হ্যাঁ
বাচ্চাদের আইটেম অনেক যত্ন নিয়ে করতে হচ্ছে। আপনি আর কি কি প্রসেস পারেন?
বডি স্টিচ আর ওয়ান ফোরের সব off process.
Back pocket one ফোরও পারেন,
Back pocket one four, forty one four, সব জন্য ওয়ান ফোর করে
সব ধরনের ওয়ান ফোর পারেন, আর হচ্ছে কট স্টিচ পারেন।
body stitch,
কট স্টিচ বলতে side cut stitch.
side body stitch.
আচ্ছা, তার মানে আপনি চার পাঁচটা প্রসেস পারেন।
হুম
যাক, এইখানে যে কাজ করছেন সার্বিকভাবে কেমন আছে?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোনো অসুবিধা নাই তো?
না,
আচ্ছা, নতুনরা যদি এই প্রসেসটা শিখে কতদিন লাগবে?
নতুন হয়ে কিছুদিন সময় লাগবে, এক সপ্তাহ মনোযোগী সহকারে শিখলে অতি দ্রুত
এক সপ্তাহ পারবে?
পারবে। হয়তো প্রোডাকশনের ক্ষেত্রে লাগবে স্যার, প্রোডাকশন তো একসাথে দিতে পারবো না, কিছুদিন সময় লাগবে।
আপনার কতদিন লাগছে?
কিন্তু কাজটা আমি তো একবারে শিখি নাই, এক এক সময় এক একটা ধরনের।
আপনার কতদিন লাগছিল? নতুনরা কতদিনে পারবে আপা?
স্যার তাদেরকে সময় দিতে হবে, সবার হাত তো একরকম না, সবাই তো
মানে চেষ্টা করলে কতদিনে পারবে?
তাও তো পনেরো দিন এক মাসের ভিতরে শিখে যাবে, কারণ পয়েন্ট পকেট আছে কিন্তু এক একটা সোজা, এক একটা এক এক সিস্টেমের আছে।
পনেরো এক মাস, পনেরো দিন এক মাসে। আর এই প্রসেসটা যখন অপারেটর নিয়োগ হয় বেতন কত ধরে?
স্যার এটা তো শিওরলি
মানে আপনার কত ধরছে?
আমি তো হেল্পার থেকে অপারেটর হয়েছি, তখন স্যালারি কম ছিল, ওই তুলনায় আমার চারশো টাকা বাড়ছে।
নর্মালি তো সাড়ে তেরো হাজার ধরবে, তাই না?
হ্যাঁ এখন তো নর্মালি সাড়ে তেরো হাজার, চোদ্দ চোদ্দ না স্যার, চোদ্দ আমরা সিনিয়র হয়ে গুলো যদি না পারি তাহলে নর্মাল গুলো কিভাবে করবো?
সাড়ে তেরো চোদ্দ ধরবে না? সাড়ে তেরো হাজার ধরতে পারে, মানে এর নিচে ধরবে না।
সাড়ে তেরো হাজার, এর নিচে আসবে না
যাক, এই এই মেশিনটা হলো প্লেন মেশিন বলি আমরা, আসলে single needle lock stitch machine, যে কেউ আপনারা শিখতে পারেন।
প্লেন মেশিন।
আর এখন যেহেতু আসলে হেল্পার নিয়োগ হচ্ছে না, বেশিরভাগ হচ্ছে অপারেটর নিয়োগ হচ্ছে, কাজেই স্কিল লোকগুলা নিয়োগ হচ্ছে। যারা আনস্কিল বা কাজ পারে না তাদের আগে নিয়োগ হইতো, ইদানিং কালে হচ্ছে না, ঠিক না আপা?
হ্যাঁ
সেই জন্য আসলে কাজ শিখার কোনো বিকল্প নাই, সবাইকে শিখতে হবে। যারা শিখে আসবেন চাকরির সুযোগ আছে, আর শিখবেন না হেল্পার নিয়োগ হয় না, চাকরির সুযোগ নেই, ঠিক কিনা আপা?
ঠিক আছে স্যার।
আর এই মেশিনটা সম্পর্কে যদি জানতে চান, মেশিনটা রিলেটেড ভিডিও আছে, সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনের মেশিনটা কিভাবে চালায়, কি কি জিনিস আছে এটার মধ্যে, আপনারা ওই টিউটোরিয়ালটা দেখলে আপনারা জানতে পারবেন। এমনিতে কাজ করছেন এখানে কোনো অসুবিধা হচ্ছে আপা?
না লাগানো কিছু না, এরকম কোনো সমস্যা নাই,
এখন পর্যন্ত কোনো সমস্যায় পড়েন নাই? অনেকে বলে ভিডিওর মধ্যে বলতে চায় না, আসলে আপনার ক্ষেত্রে কি হয়েছে?
আমি তো নর্মালি কাজ করতেছি, ঠিক আছে।
কোনো অসুবিধা হয় নাই আপনার?
না
যাক, অনেক কষ্ট করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আপনাকে অনেক না স্যার, চেষ্টা করলেই সবকিছুই সম্ভব, এতটুকুই জানি।
ঠিক আছে আপা, ভালো থাকবেন তাইলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।